আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে দেখেন পাকিস্তানি বুটিক্সের মধ্যে খুব লাক্সারি জর্জেটের মধ্যে কিছু ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসগুলোর মধ্যে ঈদ পর্যন্ত একটা ফাটাফাটি অফার থাকবে। দেখেন ড্রেসটাকে দেখা দিচ্ছি, খুব সুন্দর ড্রেস, খুবই গর্জিয়াস ড্রেস। ড্রেসগুলো খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের মধ্যে, ফ্যাব্রিকটা হবে লাক্সারি জর্জেটের মধ্যে। দেখেন ড্রেসটা আগে দেখতে হবে, নেক পোর্শন থেকে শুরু করে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসে অল ওভার মাল্টি সুতা দিয়ে, সিকোয়েন্স সুতা দিয়ে খুব সুন্দর করে ভরাটভাবে কাজ করা আছে। ড্রেসের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস দেওয়া আছে, প্যানেলের মধ্যে ভিতরে ইনার দেওয়া আছে। হাতার কাপড়টা আলাদা, এই হচ্ছে হাতার কাপড়টা। দেখেন হাতার কাপড়ের মধ্যে খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। ওড়নাটা থাকবে খুব বড় ওড়না, লাক্সারি ওড়না থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মধ্যে এটা হচ্ছে স্যান্টন, স্যান্টন কাপড় সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে আড়াই গজের মধ্যে। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন, খুবই বড় ওড়না। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। ড্রেসটার প্রাইস পাচ্ছেন, অফার মূল্য পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা। চারটা ডিজাইন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, স্টক খুবই সীমিত। এটা হচ্ছে অফার প্রাইস। এই ড্রেস এত কম কম দামে কেউ দিবে না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা খুবই সোবার একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, ডিজাইনটাও খুব ইউনিক, খুবই ইউনিক ডিজাইন। খুব সুন্দর করে নেক পোর্শন থেকে শুরু করে অল ওভার ড্রেসের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। মাল্টি সুতার কাজ থাকবে, সিকোয়েন্স সুতার কাজ থাকবে, জরি সুতার কাজ থাকবে। প্যানেলটা খুবই সুন্দর, সাথে জালট দেওয়া আছে, খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে, ভিতরে ইনার সেট করা আছে। এই হচ্ছে হাতা, হাতার দুই পাশে সুন্দর একটা গর্জিয়াস ভাবে গর্জিয়াস ভাবে প্যানেল দেওয়া আছে। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। এই হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়না থাকবে খুবই গর্জিয়াস, অনেক বড় ওড়না। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই বড় ওড়না, পুরা ওড়না জুড়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আড়াই হাতে বহরের পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। ড্রেসটার অফার মূল্য থাকবে মাত্র চোদ্দশো টাকা। অল্প কিছু ড্রেস আমাদের স্টকে আছে, যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা হোয়াইটের মধ্যে পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, খুবই গর্জিয়াস। লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। এই হচ্ছে ড্রেস, খুব সুন্দর, নেকে সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনার সেট করা আছে। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না। এই হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে। লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। ড্রেসের প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, অফার মূল্য থাকবে মাত্র চোদ্দশো টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, টোটাল চারটা ডিজাইন আমাদের কাছে এখন আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা ফ্যাব্রিক থাকবে লাক্সারি জর্জেটের মধ্যে। এ হচ্ছে একটা ডিজাইন, কত সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস, এগুলা পার্টি ড্রেস বলে আর কি। এ হচ্ছে নেক পোর্শন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসে অল ওভার কাজ পাবেন, খুব সুন্দরভাবে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা আলাদা আছে। এ হচ্ছে হাতার কাপড়টা, আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন। খুবই সুন্দর একটা বর্ডার দেওয়া আছে হাতার মধ্যে। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে। এ হচ্ছে সালোয়ারটা। ওনাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন তার সাথে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওনার দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো চোদ্দশো টাকা। ড্রেসের প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।